আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক উক্তি। বিএনপির সিনিয়র নেতা, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, মানুষ চিনতে ভুল করেছে বিএনপি। এই মানুষটাকে, এই মানুষটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে উদ্দেশ্য করেই সম্ভবত এই কথা তিনি বলেছেন। এটা বোঝাই যায়, যেমন বোঝা গিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে শুধু একটা দল ডিসেম্বরের নির্বাচন চায়, সেই একটা দল মানে বিএনপি। তেমনি এখানে গয়েশ্বর চন্দ্র রায় বলছেন মানুষ চিনতে ভুল করেছে বিএনপি। তো এই কথাটা বোঝাই যাচ্ছে যে প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে তিনি বলছেন। তাহলে বিএনপি কি বড় ধরনের একটা ধোকার মধ্যে পড়ল, বড় ধরনের ধরা খাইল? এই প্রশ্নটা কিন্তু সামনে আসছে। এবং বাস্তবতা যদি কিছু কিছু পরিস্থিতি বিশ্লেষণ করা যায় তাহলে নিশ্চয়ই আপনারাও একমত হবেন যে বিএনপি সম্ভবত বড় ধরনের একটা ধোকার মধ্যেই পড়ে গেল, বা ধাঁধার মধ্যে পড়ে গেল, বা ধোঁয়াশার মধ্যে ঢুকে গেল। কেন? বিএনপির আশা ছিল যে যেই সরকারই আসুক না কেন শেখ হাসিনা পতনের পর তাদের মানে প্রথম কাজটা হবে যে যেই কাজটি কখনোই শেখ হাসিনা করেনি বা তার সরকার দেয়নি, সেটা হচ্ছে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। সেই কাজটি আয়োজন করবেন যারাই আসুক না কেন। যেমন আমরা যদি ওয়ান ইলেভেনের পট পরিবর্তনের পরে দেখি যে ওয়ান ইলেভেনের যে সরকার, তারা মানে দুই বছর পর দ্রুত বেগে একটা নির্বাচন দিয়ে দিল। এর আগে যদি আমরা নব্বই একানব্বই এরশাদ পতনের পর দেখি, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি ওই সংস্কার টংস্কার কাঠামো টাঠামোগুলো ঠিক না করে তারা আগে একটা নির্বাচন দিল, অবাধ নিরপেক্ষ নির্বাচন। যদিও সেই নির্বাচনগুলির মধ্য দিয়ে রাজনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো হয়নি, হয়তো নির্বাচনটা ভালো হয়েছে, কিন্তু বিএনপি আওয়ামী লীগের আভ্যন্তরীণ যেই পারস্পরিক রাজনৈতিক সম্পর্ক সেটা তলানিতে গেছে। কেননা ওই একটাই যে কাঠামোগুলো, রাজনৈতিক দলগুলো তাদের নিজেরাই গণতান্ত্রিক না, ফলে তাদের মধ্যে এক ধরনের ফ্যাসিজম, যে নেতা নির্বাচন থেকে শুরু করে কাঠামোর মধ্যে দলের প্রধান যিনি তিনি একটা এক ধরনের ফ্যাসিজম বা ফ্যাসিস্ট চরিত্র কায়েম করে দলের ঐক্য ধরে রাখার জন্য। সুতরাং রাষ্ট্রীয় পর্যায়ে যখন নাকি সে দল যায় তখন তারাও চেষ্টা করে যে দলের মতন করে রাষ্ট্রকেও সেইভাবে সাজাতে। সেই কারণে মানে যখন যে ক্ষমতায় গেছে সেই ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে এবং রাষ্ট্রের সংকট হয়েছে এবং শেষ পর্যন্ত এই তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্টটা সেটা একেবারে শেখ হাসিনা রীতিমতো জবাই করে দিল।
তো যাই হোক, এখন পনেরো বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বিএনপি সহ অনেক রাজনৈতিক দলের একটা আকাঙ্ক্ষা যে একটা ভালো নির্বাচন হবে, যেটা সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ সবাইকে খুবই হতাশ করেছে। সেখানে দেশি বিদেশি সবাই, ভারত ছাড়া বাকি সকল বিশ্ব, ভারত, চীন, রাশিয়া, মানে আমি স্পেসিফিকভাবে যদি এই তিনটা দেশের নাম বলি, এই তিনটা দেশ ছাড়া সমগ্র পশ্চিমা বিশ্ব, এমনকি জাপান, তারাও চেয়েছিল যে বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক একটি ভালো নির্বাচন হোক, ফ্রি ফেয়ার নির্বাচন হোক, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। সুতরাং তার পরপরই একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন ঘটল। সুতরাং বিএনপির একটা প্রত্যাশা ছিল যে একটা ভালো নির্বাচন হবে, কিন্তু যার উপর ভরসা করলো, ছাত্ররাই সিলেক্ট করলো যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিন্তু এটা সবারই চাওয়া ছিল, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে কারোরই কোনো আপত্তি ছিল না। কিন্তু তিনি ক্ষমতা নিয়েই যেই লম্বা কর্মপরিকল্পনা তৈরি করলেন, তাতেও বিএনপির খুব একটা প্রথম দিকে আপত্তি ছিল না। তাদের ধারণা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই ডাইনামিক মানুষ, তিনি খুব দ্রুত বেগে এই কাজগুলি শেষ করে তিনি একটা নির্বাচন দেবেন। নির্বাচনের রোডম্যাপ যখন ঘোষণা করলো, তখনই বিএনপির মধ্যে একটু ঘুম ভাঙলো যে এটা কি ডিসেম্বর থেকে জুন, মানে এইরকম লম্বা সময়, তাহলে তাদের প্রস্তুতিটা কি নেবে তারা? এখন তাদের পুরোপুরি সেই ধোঁয়াশাটা কেটে গেছে। তারা বুঝতে পারছে যে না, নির্বাচনটা মানে খুব দ্রুত হবে এমন কোনো আশা নেই। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচন ছাড়া বাকি সব বিষয়ে কথা বলছেন, শুধু নির্বাচনটা বাদে। এবং তাদের যেই সমর্থিত দল এনসিপি, তাদেরও কথা বিচার, সংস্কার, নির্বাচনটা পরে। তো এখন তারা বুঝতে পারছে যে খুব সহসাই নির্বাচন হবে তেমন কোনো আশা দেখছে না। তাই গয়েশ্বরচন্দ্র রায়ের বক্তব্যেই কিন্তু সেটা পরিষ্কার, সেই হতাশাটা যে মানুষ চিনতে ভুল করেছে বিএনপি। জাপানে বসে প্রধান উপদেষ্টা যেভাবে বিএনপির বিরুদ্ধে কথা বলেছে, তাতে মনে হচ্ছে মানুষ চিনতে ভুল করেছে বিএনপি। এক ধরনের হতাশা, এক ধরনের চরম বিরক্তির একটা উচ্চারণ হচ্ছে এটা। সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শিল্পকলা একাডেমিতে এক চিত্রকর্ম প্রদর্শনীতে যোগ দিয়ে তিনি এমন মন্তব্য করেছেন। ছাত্র জনতার বিজয়ের সুফল কিছু মানুষ ভোগ করতে চাইলে তারা ইতিহাসের রাস্তা করে যাবে জানিয়ে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ছাত্র জনতার বিজয় হয়েছিল গণতন্ত্র এবং সুষ্ঠু নির্বাচনের জন্য। এবার গণতন্ত্রের বিজয় আদায় করতে হবে। বলছেন যে এবার গণতন্ত্রের বিজয় আদায় আদায় করতে হবে। যাক, এখন যেখানেই তারা এখন বক্তব্য রাখছে তাতে কিন্তু নির্বাচন দাবি এবং বর্তমান সরকারের প্রতি যে তাদের একটা হতাশা বা মোহভঙ্গ হয়েছে সেই কথাটা কিন্তু তারা উচ্চারণ করতে পিছপা হচ্ছেন না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।